প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চান? প্রতিটি মুসলমানের একটি স্বপ্ন থাকে। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন দশায় একবার হলেও স্বপ্নে দেখতে পারতাম, তাহলে জীবনটা কতই না সুন্দর হতো। আরে আমরা তো একবার নবীজিকে আজও পর্যন্ত স্বপ্নে দেখতে পারলাম না, কিন্তু হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, তিনি তাফসিরে জালালাইন কিতাবের লেখক, সেই হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তিনি তার জীবন দশায় নবীজিকে পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন। সুবহানাল্লাহ। তিনি যতবার নবীজিকে স্বপ্নে দেখেন ততবারই আরও দেখতে মনে চায় তার। এর কারণ কি জানেন? এর কারণ হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা সুন্দর ছিলেন। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে যদি কেউ আমি নবীকে তার জীবন দশায় স্বপ্নে দেখতে পারে, তাহলে তার জন্য সুসংবাদ হলো আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখল সে সত্যি আমাকে দেখল, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। তাই প্রিয় দর্শক, আপনি যদি নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে চান তাহলে দরুদ শরীফ পাঠ করুন বেশি বেশি। আপনার জীবন দশায় একবার হলেও নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে একটা ঘটনা শুনি যা তোমাদের জীবনের ধারা পাল্টিয়ে দিতে পারে। হযরত শায়েখ আহমদ জায়দান হাফিজাহুল্লাহ তিনি বলেন, একজন ভালো মানুষ আমাকে একবার এ কথাগুলো বলেছিলেন। আমি তাকে জীবনে মাত্র একবারই দেখেছিলাম, কিন্তু তার এই কথাগুলো আমার জীবনে অনেক বড় প্রভাব ফেলেছিল। আমি একদিন বিদেশে এক মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। মসজিদটি প্রায় খালি ছিল, শুধু আমি আর একজন তাজিকিস্তানের লোক ছিলাম। লোকটির চেহারা ছিল সাধারণ, কিন্তু তার মুখে এক ধরনের অদ্ভুত নূর ছিল।
আমি ইমাম হয়ে নামাজ পড়ালাম। নামাজ শেষে লোকটি ভাঙ্গা আরবিতে বললেন, তোমাকে একটা উপদেশ দেব, এটি পালন করো। আমি বললাম, বলুন। তখন তিনি বললেন, তুমি প্রতিদিন এক হাজার বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করো। এটি পাঁচ ওয়াক্ত নামাজে ভাগ করে নিতে পারো। তুমি অবাক হয়ে যাবে যে কিভাবে তোমার জীবনে পরিবর্তন আসবে। তিনি আরও বললেন, দেখো, তখন আর কোনো চিন্তা তোমাকে দমন করতে পারবে না, কোনো ঋণ তোমাকে কষ্ট দেবে না, আর প্রতিটি কষ্ট থেকে তুমি মুক্তি পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে কিয়ামতের দিনে চিনে ফেলবেন, কারণ তোমার দরুদ তার কাছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাইয়া যাবে। চলে যাওয়ার আগে তিনি হেসে হেসে বললেন, তুমি তাকে স্বপ্নে দেখবে, কখনো তোমাকে সান্ত্বনা দিতে, আবার কখনো সতর্ক করতে। আমি সত্যিই সেই উপদেশ মানতে শুরু করলাম। প্রথম তিন বছর কিছুই দেখিনি, তবে আমার জীবন বদলে গেল, সব কাজ সহজ হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ও নিরাপত্তা পেয়ে গেলাম। এরপর ধীরে ধীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে শুরু করলাম। সুবহানাল্লাহ। তিনি বলেন, আল্লাহর কসম, আমি যাকেই এই উপদেশ দিয়েছি সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন। তিনি বলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কেউ প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফ পড়বে, সে নিশ্চয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তার দরুদকে কবুল করে নেয়। নবীজিকে তো আমরা দেখতে পারলাম না, অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনরা নবীজিকে দেখিয়া দেখিয়া তাদের প্রাণটাকে শীতল করেছেন। সাহাবীরা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সুন্দর ছিলেন যে যদি কেউ নবীজিকে দেখত তাহলে তার সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো সাত দিনের অনাহার ব্যক্তি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত তাহলে তার সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। এতটাই সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি একবার চাঁদের দিকে তাকাই, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই। আমি দেখি আমাদের মায়ার নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর নাকি চাঁদটা বেশি সুন্দর? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি যতই চাঁদের দিকে তাকাই, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই, পরক্ষন্তরে তাকালে মনে হয় নবীজির চেহারাটা এতটাই সুন্দর যে চাঁদের চেয়েও কোটি কোটি গুণ বেশি সুন্দর। সুবহানাল্লাহ। এবার তো প্রিয় দর্শক বুঝতে পেরেছেন আমার আপনার মায়ার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কতটা সুন্দর ছিলেন। সে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে শুনেছি যে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সুন্দর ছিলেন। ওনাকে দেখে মিশরের তৎকালীন মহিলারা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, আচ্ছা আপনি একটু বলুন তো, আমাদের নবী বেশি সুন্দর নাকি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি সুন্দর? সেই জায়গায় যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বসা থাকতেন তাহলে কি করত ওই মহিলারা? তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেই জায়গায় যদি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে আখিরি নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বসা থাকতেন তাহলে তারা তো ওই নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার দু চোখে দেখত, হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলত। সুবহানাল্লাহ। এবার বুঝুন আমাদের নবী, বিশ্ব নবী, আখিরি নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ কেমন সুন্দর ছিলেন। সে নবীজিকে যদি একবার কেউ স্বপ্নে দেখতে পায় তাহলে তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। প্রিয় দর্শক, নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, আদার রাতে যখন রাস্তা দিয়ে হাঁটতেন, নবীজির শরীর থেকে এক প্রকার নূরের আলো বের হতো। সাহাবায়ে কিরাম বলেন, আমরা ওই আলো দ্বারা স্পষ্ট পথ দেখতে পারতাম। সাহাবায়ে কিরাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজির শরীর থেকে এমন একটি সুন্দর আলো বের হতো। সুবহানাল্লাহ। এমন সুন্দর নবীকে যদি স্বপ্নে দেখতে চান তাহলে এই দরুদ শরীফ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, আমার উম্মতেরা শোনো, তোমরা যদি চাও যে তোমাদের আমলনামায় ফেরেশতারা অনবরত নেকি লেখুক, তাহলে তোমরা এই দরুদ শরীফ পাঠ করবে। শোনো, যদি কোনো ব্যক্তি একবার এ দরুদ পাঠ করে তাহলে আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা জেনে নাও, আর সে দরুদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। কোনো ব্যক্তি যদি এই দরুদ পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করে নবীজির গুণগান গাইয়ে কেউ ঠগে নাই। আমরা সবাই জানি যে হযরত শেখ সাদি রহমতুল্লাহি আলাই বিখ্যাত একজন ওলি ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা বান্দা ছিলেন। সেই শেখ সাদি নবীজির শানে তিনি লিখেছিলেন, বালাগল উলা বিকামালিহি কাশাফাত্তু বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কবিতাটা হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি নবীজির শানে লিখেছিলেন। তো সেই শেখ সাদি যখন মৃত্যুবরণ করল, তখন তার খাদেম তাকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাইল। শেখ সাদি রহমতুল্লাহ আলাইকে তাকে স্বপ্ন যুগে জিজ্ঞেস করল, ও শায়েখ, আপনার সাথে কবরের জিন্দিগিতে এখন কি অবস্থা হচ্ছে, কেমন আচরণ করছে আল্লাহ তাআলা, আপনি কেমন অবস্থায় আছেন? শেখ সাদি রহমতুল্লাহ আলাই সেই খাদেমকে বলেছিলেন, ও আমার খাদেম শোনো, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন শুধু একটি নাতে রাসূল এর কারণে। শেখ সাদির খাদেম জিজ্ঞেস করল, কি সেই নাতে রাসূল? তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি কবিতাটা আবার শুনিয়ে দিয়েছিলেন যে আমি এই কবিতাটা লিখেছিলাম, বালাগল উলা বিকামালিহি কাশাফাতদু বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। প্রিয় দর্শক, নবীজির শানে কবিতা লিখলে, নবীজিকে ভালোবাসলে কেউ ঠগে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। তাই জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু বেশি বেশি পরিমাণে পাঠ করব। এখন যে দরুদের কথা বলবো সেই দরুদ শরীফ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি একবার বলতে পারো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব থেকে ছোট দুরুদ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই আপনাদেরকে তিনটি পুরস্কার দিবেন। সর্বপ্রথম পুরস্কার হলো তোমাদের আমলনামা থেকে আল্লাহ দশটা গুনাহকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তোমাদেরকে দশটা রহমত দান করবেন। তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি দৈনিক কোনো ব্যক্তি একশতবার বলতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার এক হাজারটি গুনাহকে ক্ষমা করে দিবেন, এক হাজারটি রহমত দান করবেন, এক হাজার ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করব ইনশাআল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক একটি শিশির মধ্যে, বোতলের মধ্যে ভরিয়ে রাখতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এগুলো আমরা বড় বড় অনুষ্ঠানে ব্যবহার করতাম, আর এই ঘাম থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হতো।
মেশকো আম্বর এক পাশে রাখুন আর নবীজির ঘাম মোবারক আর এক পাশে রাখুন। নবীজির ঘাম এর ঘ্রাণ মেশকো আম্বরও চেয়ে বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী আমাদের নবী। আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে দান করেছেন। আমরা তো কোনোদিন দরখাস্ত করি নাই যে আল্লাহ তাআলা আমাদেরকে আপনি আখিরি নবীর উম্মত বানাইয়া দেন। অথচ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ আপনি আমাকে আখিরি নবীর উম্মত বানাইলে জীবনটা ধন্য হয়ে যাইত। আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছেন। তাই আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বক্ষণে আবার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীর জমিনে আবার পাঠাইবেন। এখন তিনি প্রথম আসমানের মধ্যে আছেন। অথচ খ্রিস্টানরা মনে করে যে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করে ফেলেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নিয়েছেন প্রথম আকাশে। আবার পরবর্তী সময়ে কিয়ামতের পূর্বক্ষণে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আবার পাঠাবেন। তিনি ইন্তেকাল করবেন আখিরি নবীর উম্মত হিসাবে, তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হবে। তো প্রিয় দর্শক, সে আখিরি নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে বানিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই দরুদটিও একটি দামি দরুদ। এখন যে দরুদের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নফল ইবাদত করার সওয়াব তার আমলনামার মধ্যে যোগ করে দিবেন। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এ দরুদটা মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক আমলনামার মধ্যে যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি প্রিয় সাহাবী বলেন, সে দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
কোনো ব্যক্তি যদি এই দরুদটা জুমার দিন শুক্রবার আশি বার পাঠ করতে পারে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি প্রতিদিন এক হাজার বার নবীজির উপর দরুদ পাঠ করতে পারেন, এটি পাঁচ ওয়াক্ত নামাজে ভাগ করে নিতে পারেন। আপনি অবাক হয়ে যাবেন যে কিভাবে আপনাদের জীবনের পরিবর্তন আসবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কেউ প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফ পড়বে সে নিশ্চয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে ইনশাআল্লাহ। মৃত্যু পর্যন্ত এই আমলটি করে যেতে হবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়, অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুর আগে স্বপ্নে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করলেও হবে। যদি পাঠ করতে পারেন তাহলে দরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি। আর যদি সংক্ষেপে ছোট দরুদ পড়তে চান তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব তিনি যেন আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।